আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হলো যে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়াতে যেমন সুবিধা আছে, নর্থ মেসিডোনিয়াতে অসুবিধাও আছে। তবে সুবিধাগুলো আগে শোনার থেকে অসুবিধাগুলো আগে শোনাই ভালো। যেমন বেতন তিনশো পঞ্চাশ ইউরো থেকে পাঁচশো ইউরো সর্বোচ্চ হবে। আপনার প্রসেসিং আপনার চার থেকে পাঁচ মাস ছয় মাস লেগে যাবে। আপনি ওখান থেকে, ওটা কিন্তু আপনারা অনেকে জানেন হয়তো নন সেনজেন কান্ট্রি, আসলে কি North Macedonia non Schengen country? এটা তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনার কোম্পানি আপনার থাকার অপরচুনিটি দিবে, বাট খানার কোনো অপরচুনিটি দেবে না। যারা অন্য অন্য কান্ট্রিতে যেমন এক বেলা দুই বেলা খানার অপরচুনিটি দেয়, বাট নর্থ মেসিডোনিয়াতে আপনাকে দিবে না। সুবিধাগুলো হচ্ছে শর্ট টাইমে ভিসা প্রসেসিং হয়। নর্থ মেসিডোনিয়ার জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না, আপনি বাংলাদেশ থেকে অথরাইজেশন করে দিব আমরা, দিলে ওখান থেকে ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে। বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে আপনি ফ্লাইট করতে পারবেন। সুবিধাগুলো এই। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দিয়ে দেবো আপনাদের প্রশ্ন। ধন্যবাদ সবাই।